আবু জাফর ওবায়দুল্লার কবিতা একুশে ফেব্রুয়ারি স্মরণে কুমড়ো ফুলে ফুলে লতাটা সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মা গো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো লক্ষী মা রাগ করো না মাত্র তো আর কটা দিনে তোর উপর রাগ করতে পারি নাকিলে চিড়ে কোটে উড়কি ধানের মুড়কি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকাজে বাড়ি ফের ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা লতাটা নেতানো খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চৈত্রের চোখে রোদ পুড়িয়ে দেয় তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্নি ধানের খই ভাজে খোকাতার কখন আসে কখন আসে এখন মার চোখে